আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে ছোট্ট একটা আয়াত সূরাত আলে ইমরানের মধ্যে এসেছে, যেই ছোট্ট আয়াতটা পাঠ করলে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেন, আল্লাহ তাআলা তাকে স্কলারশিপ দান করেন। অনেকেই অনেক স্কলারশিপ খুঁজেন, অনেকেই সম্মানিত হওয়ার জন্য চান। বহু ওলামায়ে কেরামের পরীক্ষিত আমল সূরাত আলে ইমরানের এই আয়াতটা যদি কেউ পাঠ করে আল্লাহ পাক তাকে সম্মানিত করেন, সাথে সাথে যারা স্কলারশিপ চান আল্লাহ পাক তাদেরকে সেই স্কলারশিপ দান করেন। এমন আরো হাজারো বিষয় আমাদের সামনে আসবে যেগুলো দুনিয়ার সাথে সম্পৃক্ত। তো এই সমস্ত দুনিয়ার সাথে সম্পৃক্ত জিনিসগুলো যখন আমাদের সামনে আসবে, আমাদের সাথে ঘটবে, তখন কোরআনে কারিমের সেই মূল নীতিগুলো আমরা অনুসরণ করব। যেমন এই আয়াতটা স্কলারশিপ পাওয়ার জন্য সাহাবীরা সবসময় স্কলারশিপ পাওয়ার আমল করতেন না, তারা এগুলোর জন্য ঘুরতেন না, আগে তো এগুলোও ছিল না। তবে সম্মানিত হওয়ার আমল, তো ওলামায়ে কেরাম সম্মানিত হওয়ার উপর ভিত্তি করে, কিয়াস করে, চিন্তা করে তারা এই আমলের পরামর্শ দিয়েছেন। সম্মানিত ভাই ও বন্ধুরা, সেই আয়াতটা হচ্ছে কুলিল্লাহুম্মা মালিকা। আচ্ছা, নিয়মটা বলে দেই। এই আয়াতটা পাঠ করার নিয়ম হচ্ছে আপনি সকালবেলা একশত সতেরো বার, সন্ধ্যাবেলা একশত সতেরো বার, আপনার স্কলারশিপ পাওয়া পর্যন্ত আপনি আপনি হালালভাবে, হালাল নিয়তে বৈধ রিজিক খেয়ে আল্লাহর উপর ইয়াকিন রেখে ধৈর্য ধারণ করে আমলগুলা চালায় যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে স্কলারশিপ দিতে সময় লাগবে না ইনশাআল্লাহ। ইয়াকিনের সাথে আমলটা করতে হবে। আমরা কালিমার মধ্যে পড়েছি, আমরা যখন ঈমানে মুফাসসালের মধ্যে পড়েছি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দের তাকদীরের উপর ঈমান আনলাম। এই জন্য সম্মানিত ভাই ও বন্ধুরা, ভালো মন্দের তাকদীর যা আল্লাহর পক্ষ থেকেই হয়, ভালো মন্দের তাকদীরের উপর ঈমান আনলাম। এই জন্য তাকদীরের উপর মেনে আমরা আমলটা করব। তাকদীর যদি আপনার ভাগ্যে যদি না থাকে, এটা হাজার কোটি কোটি কোরআন আপনি পড়বেন, কোনো কাজ হবে না। আর যারা পড়তে না পারবেন, যাদের বারবার পড়তে বিরক্ত লাগে, তারা অবশ্যই অরিজিনাল মিশক আম্বর জাফরান কালি দিয়ে এই দোয়াটা লিখে নিজের সাথে রাখবেন। অরিজিনাল কালি আপনারা চাইলে নিতে পারেন zero one eight nine six nine six four two six four nine four. চাইলে ওনার সাথে যোগাযোগ করে অরিজিনাল কালিটা নিয়ে নিতে পারেন। ওনার নাম্বার, দোকানদার উনি আমাকে সম্মান দেয়, এই জন্য ওনার বিজ্ঞাপন আমি দিচ্ছি। আয়াতটা বলে দিচ্ছি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যারা পাঠ করতে পারেন পাঠ করবেন, যারা পাঠ করতে না পারেন তারা এই দোয়াটা লিখে সাথে রাখবেন। এখন প্রশ্ন, হুজুর আমি তো লিখতে জানি না, তো আপনি এই কালিটা নিয়ে মসজিদে হুজুরকে বলেন যে হুজুর একটু লিখে দেন।
তো হুজুরের সাথে আলোচনা করেন, হুজুর আপনাকে লিখে দিবেন। দোয়া করার জন্য কোনো ইয়া কোনো কবিরাজের কাছে যাওয়ার দরকার নাই, যদি আল্লাহ না দেন কোনোভাবে হবে না। কোরআনে আয়াত হচ্ছে সমাধান, এই জন্য নিজে নিজে চেষ্টা করেন। আপনি মসজিদের হুজুরকে বলেন যে আমি যেই দোয়াটা বললাম এটা কি এই কাজের সাথে সম্পৃক্ত নাকি সম্পৃক্ত না। আপনি মাদ্রাসার হুজুরকে বলেন, আপনার যেই হুজুরকে ভালো লাগে তাকে দেখান আমার এই দোয়াটা, যে হুজুর যেটা বলেছে এটা কি আসলেই কাজ করবে কিনা, এটা কি কোরআনের আয়াতের মধ্যে আছে কিনা, এই আয়াতের সাথে যেটা সম্পৃক্ত কিনা, এটা কি আসলেই সম্মানের আয়াত কিনা। এটার অর্থই হচ্ছে আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা তার থেকে ছিনিয়ে নেন। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, যাকে ইচ্ছা তাকে অসম্মানিত করেন। আল্লাহর হাতেই রয়েছে সবকিছুর ভালো খারাপ, ভালো খারাপ। আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করতে পারেন। আয়াতের অর্থ হচ্ছে এটা। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই। সাবধান, আমার আমার ছবি থাকলে আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবেই আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।